নমস্কার। অনেক দিন বাদে আবার ভিডিও বানানো শুরু করলাম, মাঝখানে একটু গ্যাপ চলে গেছিলো ব্যস্ততার কারণে। আপনাদের অনেক চাহিদা, কমেন্টে অনেক চাহিদা দেখে এবং আপনাদের ভালো ভালো কমেন্ট দেখে মোটিভেটেড হয়ে আবার ফিরে আসলাম। তো এইরকমভাবেই সাপোর্ট করতে থাকুন, যাতে আপনাদেরও আমি হেল্প করতে পারি, আমিও মোটিভেট হই। আবার ফিরে আসলাম ভিডিওতে। যথারীতি আমরা এর আগে জেনেছি যে লগ্নপতি প্রত্যেকটা ঘরে কোথায় থাকলে কি হতে পারে, দ্বিতীয় পতি, তৃতীয় পতি প্রত্যেকটা ঘরে কোথায় থাকলে কি হতে পারে, এবং বর্তমানে আমরা জানছি চতুর্থপতি কোন ঘরে থাকলে কি হতে পারে। অলরেডি আমি চতুর্থপতি সম্পর্কে প্রথম দ্বাদশ ভাব পর্যন্ত বুঝিয়ে দিয়েছি, কয়েকটা ভাব বাকি আছে, সেগুলো আজকে আমরা আলোচনা করব। প্রত্যেকের চতুর্থপতি কোনো না কোনো ঘরে রয়েছে, যেই যেই ঘরে রয়েছে সেই রিলেটেড ভিডিও অলরেডি বানানো রয়েছে। আর যদি এখনও আপনি সেই ভিডিও না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন, কারণ এখানে আমরা জানবো যে চতুর্থপতি লগ্নে থাকলে কি পরিস্থিতি হয়, চতুর্থপতি দ্বিতীয় ভাব দ্বিতীয় স্থানে দ্বিতীয় ঘরে থাকলে কি পরিস্থিতি হয়, এবং চতুর্থপতি তৃতীয় থাকলে কি পরিস্থিতি হয়, এটা সম্পর্কে আমরা জানবো। সবার আগে আপনাদের জানতে হবে চতুর্থ স্থান থেকে কি কি দেখা হয়। সেই যে ভিডিওটা বানানো রয়েছে আমার, সেই ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন ভিডিও ফলাফলটা আরও ভালোভাবে আপনি বিচার করতে পারবেন। সেগুলো তো সব আলোচনা করা সম্ভব না, কারণ সেটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি আমি। এইবার চতুর্থপতি মানে কি? চতুর্থ স্থান শুভ স্থান, এটা তো 6 8 12 না যে অশুভ স্থান, বা 3 6 11 না যে অশুভ স্থান। আমরা জানি 6 8 12 এগুলো ত্রিক স্থান বলা হয়, অশুভ স্থান, দুঃখ স্থান এসব বলা হয়, তাই তো? কিন্তু 4 নম্বর ঘর তো সুখ স্থান, যেখান থেকে সুখ প্রাপ্ত হয়, সুখ বিচার করা হয়, জায়গা জমি গাড়ি বাড়ি এসব বিচার করা হয়, মাতা স্থান, এগুলো বিচার করা হয়। তাহলে সেই স্থানের অধিপতি যদি লগ্নে যায় তাহলে কি পরিস্থিতি হবে? ধরুন লগ্নে গেছে, চতুর্থ স্থানের অধিপতি লগ্নে, ধরে নিন এটা চতুর্থ স্থান। আমি কোনো এখানে যদিও রাশি লেখা বাইরে কোন ঘরটা কোন রাশির হয়, আমি কোনো রাশি ধরছি না, ধরে নিচ্ছি কোনো একটা লগ্ন এবং এটা চতুর্থপতি, চতুর্থপতি লগ্নে গেছে। তাহলে চতুর্থ স্থান থেকে এটা কত নম্বর ঘর হচ্ছে? যেই ঘর সেই ঘর থেকেই 1 নম্বর কাউন্ট করব, 1 2 3 4 5 6 7 8 9 10, এবং লগ্ন থেকে এটা লগ্নেই রয়েছে, মানে প্রথম স্থান থেকে কাউন্ট করলে প্রথম ঘরে রয়েছে, চতুর্থ স্থান থেকে কাউন্ট করলে এটা 10 নম্বর রয়েছে, মানে কম্বিনেশনটা কি হচ্ছে 1 এবং 10। যেহেতু চতুর্থপতি লগ্নে গেছে, কোনো খারাপ স্থানে যায়নি, সেটা চতুর্থ স্থানের জন্য ভালো।
এবং কেন্দ্রে যে গ্রহটা এসছে চতুর্থপতি, সে তো কেন্দ্রেরই অধিপতি, সে তো কোনো খারাপ ঘরের অধিপতি এসে লগ্নে আসেনি যে খারাপ হবে। তাহলে এটা লগ্নের জন্যও ভালো, আবার চতুর্থ স্থানের জন্যও ভালো। তার মানে কি জাতক স্বয়ং সুখী হবে। চতুর্থপতি যদি এখানে উপস্থিত হয় লগ্নে, জাতক স্বয়ং সুখী হবে, কারণ তার নিজের ঘর, লগ্ন মানে কি নিজে স্বয়ং, সেখানে চলে গেছে সুখ স্থানের অধিপতি, তার মানে সুখী হবে জাতক। জায়গা, জমি, গাড়ি, বাড়ি, মাতার সুখ সব কিছু প্রাপ্ত হবে, কোনো কিছু প্রবলেম হবে না। এবার চতুর্থপতি শুভ গ্রহ গেলে কি হবে, অশুভ গ্রহ গেলে কি হবে? দেখুন, চতুর্থপতি শুভ হোক বা অশুভ হোক, লগ্নে যাওয়া মানে চতুর্থ স্থান ভালো হলো, চতুর্থ স্থানের জন্য সেটা ভালো, কারণ সে তো 6, 8, 12-তে যায়নি, খারাপ স্থানে তো যায়নি, চতুর্থ স্থানের জন্য ভালো। কিন্তু শুভ গ্রহ যদি চতুর্থপতি হয় এবং লগ্নে যায় তাহলে আরও ভালো, আর অশুভ গ্রহ গেলে তাহলে একটু বিচার করে দেখতে হবে, কারণ সেটা খারাপ হলেও হতে পারে। কারণ কি, ধরুন এখন যদি অশুভ গ্রহ শনি যদি চতুর্থপতি হয়, তাহলে শনি চতুর্থপতি হলে এটা মকর রাশির ঘর, এখানে 4 লিখে দিচ্ছি, তাহলে এখানে উল্টো দিকে গেলে 3 হবে, এটা 2 হবে, তাহলে লগ্ন কি হবে, তুলা লগ্নের ঘর হবে এটা। তাহলে এখন চতুর্থপতি যদি লগ্নে চলে আসে, চতুর্থপতি শনি, মকর রাশির অধিপতি কে হয়, শনি তো, তাহলে অশুভ গ্রহ চলে এসছে, কিন্তু তুলা রাশিতে কিন্তু শনি তুঙ্গস্থ হয়, উচ্চ হয়। তো কোনো গ্রহ যখন তার তুঙ্গ রাশিতে যাবে, মূল ত্রিকোণ রাশিতে যাবে, স্বরাশিতে যাবে, মানে নিজের রাশিতে যাবে, সেটা কিন্তু খারাপ করে না। সুতরাং এখানে লগ্নে অশুভ গ্রহ আসা সত্ত্বেও লগ্ন কিন্তু বলবান হয়ে গেল, মানে লগ্নের ভালো করলো। চতুর্থ স্থানের তো ভালো হলোই, কারণ চতুর্থপতি ভালো স্থানে এসছে। যদি কোনো গ্রহ অশুভ গ্রহ আসে লগ্নে, এক্ষেত্রে সেটা চিন্তার বিষয়, কিন্তু কোনো গ্রহ যদি তুঙ্গ রাশিতে থাকে, মূল ত্রিকোণ রাশিতে থাকে, নিজের রাশিতে থাকে, তাহলে সেটাকে অশুভ বলা যাবে না, সেটা শুভই মানা হবে। কিন্তু যদি এখানে শনি চতুর্থপতি না হয়ে যদি রবি চতুর্থপতি হয়ে লগ্নে চলে আসতো, মানে রবি যদি চতুর্থপতি হয় তাহলে সিংহ রাশির ঘরে 4 লেখা থাকবে চতুর্থপতি, তাহলে উল্টো দিকে কাউন্ট হলে 3 2 1, মানে বৃষ লগ্ন হয়ে যাবে। তাহলে এখন রবি যদি বৃষ লগ্নে লগ্নে চলে আসে, চতুর্থ স্থানের জন্য তো ভালো হয়ে গেল, কিন্তু লগ্নের জন্য কি এটা ভালো হলো? এইবার তো রবি তার কারকত্ব অনুযায়ী ফল দেবে, নিজের রাশিও নয় এটা। রবির কারকত্বের মধ্যে কি আসছে? ক্রোধ, রাগ হওয়া, কোনো কিছু বিচার বিবেচনা না করেই মুখ থেকে কিছু বলে ফেলা, মস্তকে পীড়া, চোখে পীড়া, এগুলোও কিন্তু সম্ভব। তো এই প্রবলেমগুলো কিন্তু হতে পারে। লগ্নে গেছে মানে লগ্নে মানে আপনার শরীর, আপনি স্বয়ং, তার মানে আপনার ক্ষেত্রে এই পীড়াগুলো হতে পারে। কিন্তু চতুর্থ স্থানের জন্য কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না, চতুর্থ স্থান ভালোই হলো, কারণ কেন্দ্রের অধিপতি গ্রহ লগ্নে গেছে, কোনো খারাপ স্থানে যায়নি, সেক্ষেত্রে লগ্নের জন্য ভালো। কিন্তু এখানে যদি মঙ্গল যেত, যদি মঙ্গলের মেষ রাশি আসতো চতুর্থ স্থানে, চতুর্থ স্থানে যদি মেষ রাশি হলে কি হবে? চতুর্থ স্থানে যদি মেষ রাশি হতো তাহলে এটা যদি 4 হতো তাহলে এটা 3, এটা 2, এটা 1, তার মানে মকর লগ্নের জাতক হয়ে যেত। এবার মঙ্গল যদি মকর রাশিতে চলে আসতো লগ্নে, এবার তো মানে মঙ্গল তো মকর রাশিতে তুঙ্গস্থ হয়, তাহলে কি হবে? ভালোই ফল হবে। আমি তো বললাম একটু আগে যে কোনো গ্রহ যদি লগ্নে চলে আসে চতুর্থপতি হয়ে অশুভ গ্রহ, সেটা চিন্তার বিষয় আছে, কিন্তু তুঙ্গস্থ সরাশিগত হলে সেটা ভালো। এখন আপনি বলবেন যে তো শত্রু রাশি, অশুভ গ্রহের রাশি সেখানে গেছে, তাহলে কি খারাপ হবে না? দেখুন, খারাপ হবে না বলেই তো তুঙ্গ রাশি বলা হয়েছে না। উচ্চস্থ বা তুঙ্গস্থ মানে কি? মানে ভালো ফল দেবে, আর নিচস্থ মানে কি? খারাপ ফল দেবে। যেহেতু এখানে তুঙ্গস্থ হচ্ছে, এখানে শত্রু রাশি, অশুভ রাশি এগুলো ধরা হবে না। এক্ষেত্রে কিন্তু মঙ্গল ভালো ফল দেবে। চতুর্থপতি লগ্নে এসছে, এক্ষেত্রে মঙ্গল যদি হয় তাহলে কি হবে? জাতক শারীরিক দিক থেকে বলবান হয়ে গেল মঙ্গল, মাতার সুখ প্রাপ্ত হবে, জাতকের এডুকেশন ভালো হবে, গাড়ি বাড়ি জায়গা জমি এসবের সুখ প্রাপ্ত হবে, জাতক সবসময় সুখ প্রাপ্তির জন্য প্রচেষ্টা হবে এবং সুখ প্রাপ্তি করতেও পারবে, কারণ মঙ্গল এখানে তুঙ্গস্থ। এবার যদি চতুর্থপতি দ্বিতীয় স্থানে যায় তাহলে কি হবে? চতুর্থপতি যদি দ্বিতীয় স্থানে যায়, আমি যে কোনো লগ্ন ধরে নিচ্ছি, আমি চতুর্থপতি দ্বিতীয় স্থানে মানে চতুর্থপতি এখানে চলে এসছে, তাহলে লগ্ন থেকে এটা দ্বিতীয় হলো, কিন্তু নিজের স্থান থেকে কত নম্বর ঘর হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11, তার মানে 2 এবং 11-র কম্বিনেশন, তার মানে এটা ভালো বলা যায়। 11 নম্বর ঘর, একাদশ ঘর কি? লাভ, বৃদ্ধি স্থান, তো নিজের স্থান থেকে তার বৃদ্ধি স্থানে গেছে, সেটা অত্যন্ত ভালো। এবং লগ্ন থেকে দ্বিতীয় স্থান, তাহলে ভালো। তাহলে জাতকের কি এই সম্পর্কিত ব্যাপার নিয়ে জাতকের কি ধন প্রাপ্ত হবে? কারণ চতুর্থ স্থানের অধিপতি এখানে চলে গেছে দ্বিতীয় স্থানের। এই স্থান সম্পর্কিত মানে প্রপার্টি, জায়গা জমি এইসব জায়গায় যদি ইনভেস্ট করে তাহলে কি জাতকের ধন প্রাপ্তি হবে? কারণ ধন স্থানে গেছে, হবে। কারণ অনেক ক্ষেত্রে শোনা যায় যে আপনি মানে অনেকে আছে যে প্রপার্টিতে বিভিন্ন জায়গায় পয়সা লাগিয়েছে, ইনভেস্ট করেছে, কিন্তু সেটা জলে চলে গেছে, লস হয়ে গেছে। সেক্ষেত্রে বলা হয় কি যে আপনি নিজের নামে নয়, আপনার ওয়াইফের নামে বা অন্য কারোর নামে পরিবারের আপনি ইনভেস্ট করুন, তাহলে হবে। নাহলে কিন্তু আপনার নিজের নামে যদি করেন তাহলে কিন্তু আপনার টাকাটা জলে যাবে, লস খেতে পারেন আপনি।
সেটা কোন ক্ষেত্রে? যদি চতুর্থপতি পীড়িত হয়, চতুর্থপতি 6, 8, 12-তে চলে যায় সেক্ষেত্রে। কিন্তু যদি দ্বিতীয় স্থানে আসে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। এবং যদি কোনো শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় দ্বিতীয় স্থানে ক্ষেত্রে, দ্বিতীয় স্থান দৃষ্ট মানে কি? দ্বিতীয় স্থানে বসে থাকা গ্রহ শুভ গ্রহ দৃষ্টি দেবে সেখানে, তাই তো? সেক্ষেত্রে তো বলা যায় যে একদম আপনি নিশ্চিন্ত হয়ে ইনভেস্ট করুন প্রপার্টিতে, আপনার কোনো লস হবে না। এখন যদি অশুভ গ্রহ যায়, তাহলে অশুভ গ্রহ যদি তুঙ্গস্থ হয়, নিজের রাশিতে যায়, মূল ত্রিকোণ রাশিতে যায়, তাহলে ঠিক আছে। আর যদি নিচ রাশিতে যায়, শত্রু রাশিতে যায়, তাহলে সেখানে প্রবলেম। কিন্তু যেহেতু নিজের স্থান থেকে একাদশ স্থানে গেছে, লাভ হবে, অবশ্যই হবে নিশ্চিত, কিন্তু পরিমাণটা হয়তো সেরকমভাবে হবে না। যেখানে 1 কোটি লাভ হওয়ার কথা ছিল সেখানে হবে 50 লাখ, 60 লাখ। কেউ হয়তো 1 টাকা লাগিয়ে 100 টাকা লাভ করে, কেউ 1 টাকা লাগিয়ে তার 2 টাকা লাভ হচ্ছে। সেক্ষেত্রে পরিমাণটা কম হবে, কিন্তু লাভ অবশ্যই হবে, কারণ কেন্দ্রস্থানের অধিপতি দ্বিতীয় স্থানে গেছে। এরপরে যদি চতুর্থপতি তৃতীয় স্থানে যায় তাহলে কি পরিস্থিতি হবে? আমরা চতুর্থ স্থানে এই ছক অনুযায়ী এইটা জানি, এবং এটা লগ্নের ঘর, এটা আমরা জানি। এখানে লেখা আছে কোনটা কত নম্বর ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্থপতি যদি লগ্নে চলে যায়, ভুল বললাম, লগ্নের কথা তো হয়ে গেছে। চতুর্থপতি যদি তৃতীয় স্থানে চলে যায় তাহলে কি পরিস্থিতি হবে? চতুর্থপতি যদি তৃতীয় স্থানে চলে যায় তাহলে একটা হিসাব করে দেখুন, চতুর্থপতি লগ্ন থেকে তো তৃতীয় স্থানে গেল, কিন্তু নিজের স্থান থেকে কত নম্বর ঘরে গেল একটু কাউন্ট করুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। নিজের স্থান থেকে দ্বাদশতম ঘরে গেল, এটা কিন্তু ভালো হলো না, চতুর্থ স্থানের জন্য ভালো হলো না। এখন অশুভ গ্রহ যাক শুভ গ্রহ যাক, সেক্ষেত্রে তৃতীয় স্থানের হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু চতুর্থ স্থানের জন্য এটা ভালো না। মাতার সুখ প্রাপ্ত হবেন না, মাতার স্বাস্থ্যে পীড়া হতে পারে, জায়গা জমি গাড়ি বাড়ি এসবের জন্য প্রচেষ্টা করছেন, কিনতে পাচ্ছেন না, এসব প্রবলেম হতে পারে। কিন্তু হয়তো তৃতীয় স্থান বলবান হয়ে যাবে, কারণ এখানে শুভ গ্রহ অশুভ গ্রহ হোক বা শুভ গ্রহ হোক, তৃতীয় স্থানে কিন্তু অশুভ গ্রহও কিন্তু ভালো ফল দেয়। আমরা জানি যে অশুভ গ্রহ 3, 6, 11 এইসব স্থানে গিয়ে ভালো ফল দেয়। তার মানে চতুর্থপতি যদি অশুভ গ্রহ হয় এবং তৃতীয় স্থানে যায়, চতুর্থ স্থানের হানি হওয়া সত্ত্বেও তৃতীয় স্থান বলবান হয়ে যাবে। আবার সেরকমভাবে যদি শুভ গ্রহও যায়, ধরুন বৃহস্পতি গেল, অর্থাৎ ধরুন কারোর যদি চতুর্থ স্থান ধনু রাশি হয়, তাহলে 3, 2, 1 এখানে কি লগ্ন হয়ে যাবে? কন্যা লগ্নের জাতক হয়ে যাবে। এবার চতুর্থপতি যদি বৃশ্চিক রাশিতে চলে যায় বা জাতকের যদি মীন রাশি চতুর্থ স্থানে আসে, তাহলে 3 নম্বর ঘর কোনটা হবে? কুম্ভ রাশি, শনির রাশিতে হবে। তাহলে বৃহস্পতি চতুর্থপতি তৃতীয় গেলে মানে নিজের থেকে দ্বাদশে গেছে মানে খারাপ, কিন্তু তৃতীয় স্থান বলবান হয়ে যাবে। কারণটা কি?
কারণ শুভ গ্রহ অশুভ স্থানে গিয়ে তার কারকত্বের হানি হয় ঠিকই, কিন্তু ঘরটা তো শুভ করে দেয়, তার মানে তৃতীয় স্থানকে তো বলবান করে দেবে। মানে বৃহস্পতি নিজের কারকত্বের হানি করেও তৃতীয় স্থানকে বলবান করবে, অর্থাৎ চাকর বাকরের সুখ প্রাপ্ত হবে তৃতীয় স্থান থেকে যেটা দেখা হয়। সামাজিক প্রতিষ্ঠা যাকে বলে সেটা আপনি পাবেন, পরাক্রম থাকবে, আপনার সাহস থাকবে, এই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে, তৃতীয় স্থান বলবান হয়ে যাবে। কিন্তু বৃহস্পতির মতো শুভ গ্রহ যদি যায় তাহলে কিন্তু তার কারকত্বের হানি হবে। বৃহস্পতির কারকত্বের মধ্যে কি আসে? পতি, পুত্র, সন্তান, ধন, এসবের কারকত্বের কিন্তু হানি হবে, কিন্তু তৃতীয় স্থান বলবান হয়ে যাবে। ভাই বলবান হয়ে যাবে, ভাই ধনবান হবে, ভাইয়ের থেকে আপনি মানে লাভ প্রাপ্ত হবেন, চাকর বাকর, সামাজিক প্রতিষ্ঠা সব কিছু আপনি পাবেন। এই জিনিসগুলো আপনি কিন্তু পাবেন চতুর্থ স্থান খারাপ হওয়া সত্ত্বেও। আর অশুভ গ্রহ যদি যায় তৃতীয় স্থান, সেখানে তো এমনিই বলবান হয়ে যাবে, কারণ অশুভ গ্রহ অশুভ স্থানে গিয়ে বলবান হয়ে যায়। কিন্তু চতুর্থ স্থানের জন্য এটা খুব ভালো নয়, কারণ চতুর্থপতি নিজের থেকে তার দ্বাদশতম স্থানে যাচ্ছে, এটা কিন্তু খুব একটা ভালো বলা যায় না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করুন। অনেক কমেন্ট জমে গেছে, আমি ধীরে ধীরে সেই কমেন্টগুলোর উত্তর দেবো, কারণ সময়ের অভাবে সেই কমেন্টগুলোর উত্তর আমি দিতে পারিনি, অনেক কমেন্ট জমে গেছে। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাকে মোটিভেট করতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন, নমস্কার।